কি কিউট লাগছিস, সকাল থেকে কান্না করছিল, কেন কি? খবরের কাগজে এসেছিল। যে ভাষার জন্যে এমন হন্যে এমন আকুল হলাম, সে ভাষাতে আমার অধিকার। 21শে ফেব্রুয়ারির আগে পরে এই শব্দকটা উচ্চারণ করব না তা হয় না। আমাদের অধিকার এই বাংলা ভাষায় অধিকার ছিল, কিন্তু অযত্ন নাকি বিদেশি ভাষার আগ্রাসন, ঠিক কোন কারণে বাংলা ভাষার গায়ে এমন ধুলো পড়ল সেই নিয়ে আলোচনা প্রতি 21শে ফেব্রুয়ারি হয়। তারপর দিনটা পেরিয়ে গেলে আবার যে কে সেই। তার চেয়ে বরং এই ভাষা দিবসে editorjiর দর্শক পাঠকদের জন্য আমরা তুলে ধরলাম বদলে যাওয়া বাংলা ভাষার কিছু ব্যবহার। এটা তো social media র জামানা, social media য় ডিপি বদলালেই প্রশংসায় ভরে যায় এবং তার মধ্যে কিছু অতি পরিচিত প্রতিক্রিয়া চোখে পড়ে আমাদের। কি কিউট লাগছিস, কিংবা কি দারুণ লাগছো দুজনেই, ওমা কি কিউট লাগছিস, কি দারুণ লাগছো, এভাবে কবে থেকে বাংলা ভাষায় বলা চালু হলো? আমরা তো বলতে অভ্যস্ত ছিলাম তোমায় কি ভালো লাগছে বা আপনাকে দারুণ লাগছে। ভাষাবিদ Pabitra Sarkar মনে করছেন এ ধরনের ব্যবহার কিন্তু এখনো পর্যন্ত বাংলা ভাষায় ভুল হিসেবেই বিবেচিত হবে। তবে একই সঙ্গে পবিত্রবাবু এও মনে করেন এক ভাষায় অন্য ভাষার প্রভাব আগেও পড়তো, এখনো পড়বে এবং তাকে আটকানোটাও খুব একটা সমীচীন নয়। হিন্দির কিউ কি বাংলায় বেশ কয়েক বছর ধরেই হয়ে গিয়েছে কেন কি। এখন বারবার এই কেন কি শব্দটা দেখতে দেখতে আর কানেও লাগছে না, বরং কেন না ভাবতেই অনেক বেশি ভাবতে হচ্ছে আমাদের, এটাকেও অস্বীকার করা যায় না। কাঁদলাম বা ও সকাল থেকে কাঁদছিল, এরকম ভাবে না বলে বাংলা ভাষায় আজকাল চোখে পড়ছে একটা অদ্ভুত ব্যবহার, অন্যরকম ব্যবহার। সকাল থেকে কান্না করছিল কিংবা আমি কান্না করলাম। এটা নজর এড়ায়নি আধুনিক বাংলা সঙ্গীতের রূপকার কবির সুমনের। কবির মনে করছেন শুধু বাংলা ভাষার প্রতি নয়, যে কোনো ভাষার প্রতি এই প্রজন্মের আমাদের যত্নের বড় অভাব। কথার মাঝে কোথায় আচ্ছা বলবো কোথায় বেশ বলবো সেও যেন গুলিয়ে যাচ্ছে আমাদের। প্রশ্নের উত্তরে আচ্ছার চেয়ে বেশ বলার আধিক্য সার্বিক অর্থটাই বদলে দিচ্ছে। অনেক ক্ষেত্রেই আচ্ছার বদলে বেশ বললে সম্মতির বদলে যেন শ্লেষ অভিব্যক্ত হচ্ছে বেশি।
গানওয়ালা বলছেন, বড় বেশি স্মার্ট হতে গিয়ে আমরা ভাষাকে অবহেলা করছি। খবরের কাগজে বেরিয়েছিল না বলে আমরা আজকাল বেশি ব্যবহার করি অন্য একটা শব্দ, খবরের কাগজে এসেছিল। এতে ঠিক ভুল নেই তেমন, তবে এ ধরনের ব্যবহার আমাদের আগে চোখে পড়তো না। কোথা থেকে এলো? হিন্দিতে এক ধরনের ব্যবহার রয়েছে, আকবর মে আয়া হ্যায় বা খবর মে আয়া হ্যায়, সেই সরাসরি হিন্দি থেকে বাংলা করে নিচ্ছি আমরা। এই প্রসঙ্গে Anupam রায় কি বলছেন? Anupam রায় চিরকালই মনে করেন যে কোনো সময়ই ভাষার সঙ্গে সমসাময়িক রাজনীতি এবং অর্থনীতির সরাসরি একটা যোগ রয়েছে। Anupam বলছেন, যে ভাষার ক্ষমতা বেশি সে ভাষা অন্য ভাষাকে প্রভাবিত করবে, এটাই স্বাভাবিক। এবং তিনি আরো মনে করছেন 95% মানুষের কিন্তু একটা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য দায় পড়ে না, তাদের অন্য কাজ থাকে, কিন্তু বাকি 5% মানুষ তাদেরকে চেষ্টা করে যেতে হবে একটা ভাষাকে বাঁচিয়ে রাখার। কিভাবে? বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে গেলে বাংলায় ভালো ভালো কাজের দৃষ্টান্ত তৈরি করতে হবে।